আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আমরা যে উদ্দেশ্যে আসছিলাম, আমাদের শায়েখ, এই যে আমাদের শায়েখ আসতেছে অ্যাম্বুলেন্সে।
গেলাম আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে, একবার আস্তে। আস্তে দাঁড়াও, গাড়ি ঢুকুক। দাঁড়াও ওখানে, দাঁড়াও, গাড়ি ঢুকুক। সেখানে বন্ধ হয় না।
যান, আস্তে আস্তে যান।
হ্যাঁ, ঢোকো এবার, ঢোকো। আস্তে, একবার আস্তে, একবার আস্তে, আরো আস্তে যাও। এই চলে গেলাম সেলিম ভাই। হ্যাঁ, এরকম আস্তেই যাও, আরো আস্তে যাও। না, দেবেন না। হরেন দিয়ে আস্তে আস্তে, অত অত যত আস্তে গেলে আসতে গাড়ি মেলা পিছনে। যাও। যাও, আগে চলে যাও, যাও যাও, টেনে যাও, টেনে যাও, টেনে যাও, হয় টেনে যাও। অত টানে না, যেরকম টানছে ওরকম টানে।
টাইনে আসেন, গাড়ি যাচ্ছে।
যাও। যাও। সামনে গাড়ি আছে, আবার পিছনে মোটরসাইকেল আছে, অ্যাম্বুলেন্স আমার সামনে। যাও যাও যাও। হ্যাঁ, টেনে যাও, টেনে সামনে টেনে যাও, টেনে যাও। যাও যাও। হালকা স্লো করে নামাইতে হয়, লোক ছেলে ফেলে মতো, বুঝছো? যাও।
আমার দিলে তো যাবে না, এটা তাহলে আগে যেতে হবে।
ছাত্ররা দাঁড়িয়ে আছে। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাড়িয়ে যাও একটুখানি। যাও, চল যাও, গাড়ি চল যাও।